হুগলি জেলার অন্যতম পর্যটন কেন্দ্র হল ইমামবাড়া। শিয়াপন্থী মুসলিমদের তীর্থস্থান হল এই ইমামবাড়া। হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজকে চলে এসেছি আমি হুগলি জেলার অন্যতম পর্যটন কেন্দ্র ইমামবাড়ায়। এই ইমামবাড়ায় তোমরা কিভাবে যাবে, এই ইমামবাড়ায় পরিদর্শন করতে টিকিট মূল্য কত, এখানে এলে তোমরা কি কি দেখতে পাবে এবং এর পিছনে কি ইতিহাস আছে, সবই তোমরা জানতে পারবে এই ভিডিওটিতে। আর দেখাবো একটি নতুন দর্শনীয় স্থান এই ইমামবাড়ার ভেতরে, যেটা তোমরা আগে কখনো অন্য কোনো ভিডিওতে দেখতে পাওনি। তাই অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার। চলো তাহলে বলে দিই তোমরা কিভাবে পৌঁছাবে এই ইমামবাড়ায়। হাওড়া বা শিয়ালদা থেকে যে কোনো ব্যান্ডেল স্টেশনগামী ট্রেনে করে তোমাদের হুগলিঘাট স্টেশনে পৌঁছাতে হবে। হুগলিঘাট স্টেশনে পৌঁছানোর পর স্টেশনের বাইরে থেকেই তোমরা টোটো নিয়ে জনপ্রতি 20 থেকে 30 টাকার বিনিময়ে পৌঁছে যাবে এই ইমামবাড়াতে। অথবা স্টেশন থেকে তোমরা পায়ে হেঁটে 7 থেকে 10 মিনিটের মধ্যে পৌঁছে যাবে এই ইমামবাড়াতে। পৌঁছে গেছি ইমামবাড়াতে। চলো এবার ভেতরে ঢোকা যাক। ঢুকেই আগে টিকিট কাটতে হবে। টিকিটের মূল্য জনপ্রতি 20 টাকা। এই টিকিটে যদিও তোমরা দেখতে পাচ্ছ 12টি দর্শনীয় স্থান উল্লেখ করা আছে, কিন্তু সময়ের বিবর্তনের ফলে মাত্র 3 থেকে 4টি জায়গায় আমরা দেখতে পারবো। হুগলির ইমামবাড়াটি নির্মাণ করেন দানবীর হাজী মোহাম্মদ মহসিন। এই স্মৃতিস্তম্ভটি তৈরি হয়েছিল গঙ্গা নদীর তীরে। এই দুর্দান্ত স্থাপত্যের প্রধান আকর্ষণ হল এর সুউচ্চ প্রবেশপথ। তার মধ্যে রয়েছে 150 ফুট উঁচু মিনার। প্রশস্ত প্রবেশদ্বার সহ এই দোতলা ভবনটিতে রয়েছে অনেকগুলি কক্ষ। মূল ফটকে দুটি টাওয়ার এবং তাদের মাঝখানে একটি ঘড়ির টাওয়ার রয়েছে। এই ইমামবাড়ায় সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টি সেটি হলো ক্লক টাওয়ার। চলো তোমাদেরকে ঘড়িটি দেখায়। ঘড়িটি ইমামবাড়ার দরজার ওপরে স্থাপিত টুইন টাওয়ারের মাঝখানে স্থান করে আছে। প্রতিটি টাওয়ারকে 150 ফুট উঁচু বলা হয়, যার ওপরে 152টি সিঁড়ি রয়েছে। এই ক্লক টাওয়ারটি দেখার জন্য কিন্তু আবার একটা দারুণ ব্যাপার আছে, সেটা আমার বেশ ভালো লেগেছে। সেটা হলো ছেলে আর মেয়ে উভয় কিন্তু একসাথে এই ক্লক টাওয়ারটা দেখার জন্য যেতে পারবে না, তাদের যেতে হবে দুটি আলাদা রাস্তা দিয়ে।
এই ক্লক টাওয়ারটি দেখার জন্য দুটি আলাদা আলাদা সিঁড়ি আছে। প্রবেশদ্বার দিয়ে ঢুকে বাঁদিকে সিঁড়ি দিয়ে মেয়েদের প্রবেশ করতে হবে এবং ডান দিকে সিঁড়ি দিয়ে ছেলেদের প্রবেশ করতে হবে। টাওয়ারের উভয় পাশে দুটি ডায়াল সহ বিশাল ঘড়িটি একটি একক কেন্দ্রীয় মেশিন দ্বারা চালিত হয় এবং এখনো পর্যন্ত নিখুঁতভাবে কাজ করে যাচ্ছে। ঘড়িটির কাঁটা সপ্তাহে একদিন ঘোরানো হয়। বলা হয়ে থাকে যে ঘড়িটির চাবি বহন করার জন্য দুজন ব্যক্তির প্রয়োজন হয়, কারণ চাবিটির ওজন হচ্ছে 20 কেজি। কেন্দ্রীয় ইউনিটের ঠিক ওপরেই বিভিন্ন আকারে তিনটি ঘন্টা রয়েছে, যার ওজন প্রায় 3200 কেজি, আরেকটি 1600 কেজি এবং আরেকটি 1200 কেজি। টাওয়ারের একেবারে ওপর তলাতে গেলে তোমরা একটা ছোট জানালা দেখতে পারবে। সেই ছোট জানালা দিয়ে তোমরা আশেপাশে এলাকা এবং গঙ্গা নদীর একটি দর্শনীয় দৃশ্য তোমরা দেখতে পাবে। সেই দৃশ্যটি দেখলে তোমাদের মনে হবে যেন এই ঘড়িটি নদীর প্রবাহকে অনবরত পর্যবেক্ষণ করছে। ইমামবাড়ার আক্ষরিক অর্থ হল ফেরেশতাদের আবাসস্থল। ঠিক সামনেই রয়েছে উপাসনালয়, যার ভিতরে রয়েছে রঙিন ঝাড় লণ্ঠন। উপাসনালয়ের দেয়াল জুড়ে লেখা রয়েছে পবিত্র কোরআন শরীফের আয়াত। উপাসনা গৃহের ভেতরে ক্যামেরা নিষিদ্ধ, তাই তোমাদের ভেতরের দৃশ্য দেখাতে পারলাম না। ইমামবাড়ার পেছনের দিকে রয়েছে 3 ফুট উচ্চতায় একটি সূর্য ঘড়ি।
ঘড়িটি বিগ বেনের পরে দ্বিতীয় বৃহত্তম ঘড়ি হিসাবে বিবেচনা করা হয়েছিল। এই স্মৃতিস্তম্ভটি তৈরি করতে প্রায় 20 বছর সময় লেগেছিল। 1841 সালে নির্মাণ কাজ শুরু হয় এবং 1861 সালে এর নির্মাণ কাজ শেষ হয়। চতুর্থ যে স্থানটি দেখাবো সেটা হলো হাম্মাম। ভিডিওর শুরুতে বলেছিলাম তোমাদের একটা নতুন দর্শনীয় স্থান দেখাবো ইমামবাড়ার ভেতরে। এটিই হচ্ছে সেই দর্শনীয় স্থান হাম্মাম, যেটা সংস্কারের পরে দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হয়েছে। ঐতিহাসিক হুগলি ইমামবাড়াটি তৈরির সময় সৈয়দ কেরামত আলী টার্কিশ বাথ নামে একটি অভিনব স্নানাগার তৈরি করেছিলেন। স্নানাগারটি মধ্যযুগীয় সংস্কৃতি সম্পর্কে অনেকটাই ধারণা দেয়। প্রাচীনতম পরিচিত ইসলামিক হাম্মাম নির্মিত হয়েছিল ইসলামিক খেলাফতের সময় সিরিয়া ও জর্ডান প্রাসাদ এবং দুর্গের অংশ হিসাবে।
এই ইমামবাড়াটি শীতকালে সকালে 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত এবং গরমকালে সকাল 8টা থেকে বিকেল 5:30 পর্যন্ত খোলা থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করে অবশ্যই জানিও ভিডিওটি কেমন লাগলো।